অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, 24 ঘন্টার মধ্যে ফের রাজ্যের ডিজিপি বদল। রাজ্যের নতুন ডিজিপি হলেন Sanjay Mukhopadhyay. বিবেক সহায়কে সরিয়ে নতুন ডিজি Sanjay Mukhopadhyay. জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সরাসরি চলে যাব সুতপার কাছে। সুতপা, ঠিক কি জানতে পারছো এখনো পর্যন্ত এই বিষয়ে? 24 ঘন্টার মধ্যে ডিজিপি বদল।
দেখো, প্রথমেই তোমাকে বলি যে রাজ্য পুলিশের নতুন ডিজি হলেন Sanjay Mukherjee. এবং এই ডিজি তোমার মনে থাকবে যে গতকাল রাজ্যের মুখ্য সচিব যখন তিনটে নাম পাঠিয়েছিলেন, তার মধ্যে প্রথম নাম ছিল সিনিয়র মোস্ট অফিসার বিবেক সহায় এবং দ্বিতীয় নাম ছিল এই Sanjay Mukherjee. প্রথমত তোমাকে বলি, গতকালই কিন্তু এটা নিয়ে চর্চা হচ্ছিল যখন বিবেক সহায়ের নাম ঘোষণা করা হয়েছিল, কারণ বিবেক সহায় তিনি রিটায়ার করবেন 31শে মে, কিন্তু নির্বাচনের প্রক্রিয়া শেষ হবে 4 জুন, যেহেতু সেই দিনকে রয়েছে কাউন্টিং। তার ফলে প্রশ্ন উঠছিল সেক্ষেত্রে বিবেক সহায়ের দিন এক্সটেন্ড করা হবে কিনা। কিন্তু যেটা জানা যাচ্ছে যে অ্যাক্টিং ডিজি হিসেবে বিবেক সহায় সিনিয়র মোস্ট অফিসার, তাকে তার নাম পাঠিয়েছিল নির্বাচন কমিশন এবং তাকে ডিজি হিসেবে তার নাম ঘোষণা করা হয়। আজকে নতুন করে সঞ্জয় মুখার্জিকে ডিজি করা হলো এবং নির্বাচন পর্ব যতদিন পর্যন্ত চলবে Sanjay Mukherjee তিনি ডিজি পদে থাকবেন, এমনটাই জানা যাচ্ছে। বিবেক সহায়ের ক্ষেত্রে সমস্যার যেটা ছিল সেটা হচ্ছে যে তার রিটায়ারমেন্ট যেহেতু 31শে মে, তার ফলে তাকে সরিয়ে সঞ্জয় মুখার্জিকেই নতুন ডিজি করা হলো এবং বিবেক সহায়কে অ্যাক্টিং ডিজি রাখা হয়েছিল, যেহেতু গতকালই প্রাক্তন ডিজি রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং একেবারে তাকে সরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভোটের কোনো কাজের সাথে যাতে তিনি যুক্ত না থাকেন সেই ব্যবস্থা করতে বলা হয়েছিল এবং তার ফলেই সেই মুহূর্তে অ্যাক্টিং ডিজি হিসেবে বিবেক সহায়ের নাম ঘোষণা করা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সঞ্জয় মুখার্জিকেই বেছে নিল নির্বাচন কমিশন। এবং তোমার মনে থাকবে যে Sanjay Mukherjee সম্ভাব্য ডিজি, এটা কিন্তু প্রত্যেকেই আমরা আমাদের যখন খবর আমরা করছিলাম তখন আমরাও বলাবলি করছিলাম এই কারণে যে বিবেক সহায়ের ক্ষেত্রে একটাই সমস্যা যে 31 মে তার অবসরের দিন, সেই জায়গায় দাঁড়িয়ে তার পক্ষে ডিজি হওয়া অসম্ভব। সেই জন্য সেকেন্ড পজিশনে যার নাম ছিল, অর্থাৎ যিনি সিনিয়রিটির দিক থেকেও দ্বিতীয়, সেই সঞ্জয় মুখার্জিকে ডিজি হিসেবে তার নাম ঘোষণা করলো নির্বাচন কমিশন। এবং গোটা নির্বাচন পর্বে যতদিন পর্যন্ত না চেঞ্জ হচ্ছে ততদিন পর্যন্ত Sanjay Mukherjee থাকবেন রাজ্য পুলিশের ডিজি, অর্থাৎ তার তত্ত্বাবধানেই কিন্তু লোকসভা নির্বাচন হবে।
দেখো, একদমই তাই, Sanjay মুখোপাধ্যায় তার নামে কিন্তু শিলমোহর দিল নির্বাচন কমিশন। এবং কালকে যখন রাজীব কুমারকে সরানো হয় তখন বলা হয় যে তার সিনিয়র মোস্ট যিনি থাকবেন তাকেই কিন্তু
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সঞ্জয় মুখার্জি
সুতপা একটু আমাদের সঙ্গে থাকো, সুতপা একটু আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা শান্তনু সেন। শান্তনুবাবু, 24 ঘন্টার মধ্যে ফের রাজ্যে ডিজিপির বদল, রাজ্যের নতুন ডিজিপি হলেন Sanjay Mukhopadhyay, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, যে কারণে আমরা বলেছি যে ইলেকশন কমিশন বিজেপির his masters ভয়েসে পরিণত হয়েছে, বিজেপির সদর দপ্তরে পরিণত হয়েছে এবং এই নির্বাচন কমিশনকে রেখে কোনোভাবে নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয়। সেই জন্যই আমরা সুপ্রিম কোর্ট মনিটর নির্বাচন চেয়েছি। আপনারা দেখলেন যে 3 বছর না হওয়া সত্ত্বেও অন্যায়ভাবে রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হয়েছিল ডিজির পদ থেকে। তারপরে যাকে ডিজি করা হলো Sanjay Mukherjee, তাকেও সরিয়ে দেওয়া হলো।
সঞ্জয় মুখোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হয়নি শান্তনুবাবু, একটুখানি আপনাকে বলে দিই।
এর আগে সঞ্জয় মুখোপাধ্যায়, বিবেক সহায়কে সরিয়ে দেওয়া হয়েছে, সঞ্জয় মুখার্জিকে আনা হয়েছে।
হ্যাঁ,
অর্থাৎ আমরা দেখলাম প্রথমে রাজীব কুমারকে অন্যায়ভাবে সরিয়ে দেওয়া, তারপরে কোনো কারণ না থাকা সত্ত্বেও বিবেক সহায়কে আবার সরিয়ে দেওয়া, পুরোটাই বিজেপির অঙ্গুলি হেলনে চলছে এবং বাংলার প্রতি বঞ্চনা যে বিজেপি করে, সেই বাংলার রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা ইলেকশন কমিশনের মধ্যে দিয়ে তারা করছে। তাই আমরা মনে করি এই নির্বাচন কমিশনকে রেখে নিরপেক্ষ নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা দাবি করেছি ইলেকশন করতে গেলে সুপ্রিম কোর্ট মনিটর্ড ইলেকশন করতে হবে।
ধন্যবাদ শান্তনুবাবু। কথা বললাম তৃণমূল কংগ্রেস নেতা শান্তনু সেনের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.